শ্রী পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। চৈত্র মাসের কৃষ্ণপক্ষে শ্রী পাপমোচনী একাদশী মাহাত্ম্য কথা। এই একাদশীর কথা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, চৈত্রী শুক্লা একাদশীর নাম পাপমোচনী। নরপতি মান্ধাতার প্রশ্নে মহর্ষি লোমশ এই একাদশীর মাহাত্ম্য কীর্তন করেন। এই ব্রতের ফলে সকল পাপ ও পিশাচত্ব নষ্ট হয় আর অষ্টসিদ্ধি আদি শুভ ফলের প্রকাশ হয়। স্বর্গে ধনপতি কুবেরের চৈত্ররথ নামে এক মনোহর পুষ্প উদ্যান ছিল, তথা চিরবসন্ত বিরাজ করে। ইন্দ্র দেবকন্যাগণের সঙ্গে ক্রীড়া করেন। মেধাবী নামক এক শিবভক্ত বহুকাল তপস্যায় রত ছিলেন। অপ্সরাগণ তাকে মোহিত করবার জন্য বারে বারে সেখানে যেত। তাদের মধ্যে মঞ্জুঘোষা তার প্রণয় সন্ধানের চেষ্টা করত। একদিন সেই মেধাবীর কাছাকাছি বসে নানান ভঙ্গি করে বীণা বাজিয়ে মধুর সুরে গান গাইতে লাগলো। তখন কামদেব সেই মুনির শরীরে প্রবেশ করলেন। তাতে মুনিবর কাম পরবশ হয়ে মঞ্জুঘোষের সঙ্গে বহুদিন কাটালেন, সাধন ভজনের কথা ভুলে গেলেন। তথাপিও তার মনের স্বাদ মেটে না। 50 বৎসর বিগত হলেও মনে ভাবলেন একমাত্র একদিন। তারপর একদিন মঞ্জুঘোষা বলল, এবার আমি গৃহে ফিরে যাব, অনুমতি দিন। তখন কামাসক্ত মুনি বললেন, যতক্ষণ আমার সন্ধ্যা বন্দনাদি শেষ না হয় ততক্ষণ আমার কাছে থাকো। অপ্সরা বলল, বহুদিন গত হলো, এতদিন এসব তো তুমি কিছুই করলে না। মুনিবর চমকে উঠল তার কথা শুনে। ক্রোধ ভরে তাকে বললেন, তোর সঙ্গে কামরসে আমার এতকাল গেল, কেবল লাভ হলো মহা পাপভার। সাধন ভজন ত্যাগ করে তপস্বী জীবনে সর্বনাশ হলো। তুই কুলটা পতিতা, আমার শাপে পিশাচিনী হবি। তখন মঞ্জুঘোষা মুনির চরণ ধরে পাপমোচনের ব্যবস্থা চাইলে। তিনি বললেন, চৈত্রী কৃষ্ণা একাদশী ব্রতে সকল পাপ মোচন হবে, তাই ওই দিনে উপাস ব্রত পালন করো। এইরূপ উপদেশ দিয়ে মুনিবর পিতার আশ্রমে গিয়ে তাকে নিজের তপভঙ্গ পাপের কথা জানালে। তার পিতা বিধান দিলেন, পাপমোচনী একাদশী চৈত্রী কৃষ্ণপক্ষে ব্রতভঙ্গ পাপ নাশ করতে সমর্থ, তুমি উক্ত ব্রত পালন করো। পিতার দেওয়া বিধান মতো মেধাবী মুনি যথাযথভাবে সেই ব্রত পালন করে পাপক্ষয় করলেন। মঞ্জুঘোষাও উক্ত ব্রত পালন করে পিশাচত্ব মোচন করে দিব্যরূপ ধারণ করল। ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, গুরুপত্নীহরণ প্রভৃতি সকল উৎকট পাপ এই ব্রত সাধনে বিনাশপ্রাপ্ত হয়। পাপমোচনের ব্রতকথা পাঠ বা কীর্তনে গোসহস্র দান ফল লাভ করে।